বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের দেখাবো গন্ডার, কি বড় গন্ডার। এই যে একটা গন্ডার আছে। বেশ দর্শক, বেশিরভাগ মানুষ গন্ডারের চামড়া সব অনেক মোটা। এই যে
মহি এ মহি
বাবু, মহিষ না গন্ডার, গন্ডার
আব্বু আব্বু গন্ডার কি? হ্যাঁ গন্ডার গন্ডার কই তুই? গন্ডার।
একটা রাখা আছে গন্ডার। এখন আপনাকে দেখাবো এই গন্ডারদের কি খাবার খাইতে দেয়। এই যে ঘাস খাইতে দেয়, ঘাস, ঘাস খাইতে দেয় গন্ডারে। ওই যে দর্শক, একটাই গন্ডার আছে দর্শক, আপনাদের দেখাচ্ছি। আপনারা চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে যায় এবং আরও দর্শক দিয়ে শেয়ার করবেন। শেয়ার করলে আরেকজন মানুষ দেখতে পারবে।
এবং মাঝখানে দুইটা তাল গাছও রেখে দিছে ওদের জন্য। এই যে দুইটা তাল গাছ আছে, তাল গাছের নিচে সুন্দর ছাউনি দিছে যাতে বৃষ্টি পড়লে এরা সুন্দরভাবে থাকতে পারে। একটা ভালো গুণ করছে, বৃষ্টি পড়লে যাতে এগুলো আশ্রয় নিতে পারে সেজন্য ছাউনি দিয়ে দিছে। এই যে একটা গন্ডার, আর আগে আরো গন্ডার ছিল, এগুলা দেখা যাচ্ছে না এখন। আসতেছে আরো নতুন ভিডিও নিয়ে, সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।